ভেজিটেবল কাটলেটগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব উঠিয়ে নিচ্ছি। কাটলেটগুলোকে পরিবেশনের জন্য একটা প্লেটে সাজিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দুরকমভাবে কেটে নেওয়া স্যালাড। আমি এখানে শসার স্যালাড দিয়েছি। এবারে কুচানো স্যালাডের উপর দিয়ে দিচ্ছি এক চামচ, এক থেকে দু চামচ মতন সর্ষে কাসুন্দি আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। রেসিপিটা ঠিক আমার এরকমই দেখতে হয়েছে। আর দুরকমভাবে কেটে নেওয়া স্যালাড আর সর্ষে কাসুন্দি আর টমেটো সস দিয়ে দিয়েছি। এবার দেখে নিন এর ভিতরটা কীরকম হয়েছে। দেখুন এর ভিতরটা ঠিক এরকমই হয়েছে। এবার দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, ভেজিটেবল কাটলেট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বিট আর নিয়ে নিয়েছি দুটো গাজর। দুটোকেই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ করে গ্রেট করা আদা আর কুচানো কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি একটা সিদ্ধ আলু। আলুটাকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নেব। এভাবে আলুটার খোসা ছাড়ানো হয়ে গেলে আমি বিট আর গাজরটা গ্রেট করে নেব। আলুটা খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি যেটাতে একটু বড় ছিদ্র আছে সেটাতে গাজরটা গ্রেট করে নিলাম। একই রকমভাবে আমি বিটটাকেও গ্রেট করে নেব। আপনারা চাইলে বিট বা গাজর দুটোকেই খুব মিহি করে কুচিয়ে নিতে পারেন। এইভাবে একটু চেপে চেপে আমি বিটটাকেও গ্রেট করে নিয়েছি। এবার আমি সিদ্ধ আলুটাকেও এর মধ্যে দিয়ে গ্রেট করে নিচ্ছি। এটা আপনারা কোনো ম্যাশার দিয়েও চেপে নিতে পারেন কিংবা হাত দিয়েও আলুটাকে ম্যাশ করে নিতে পারেন। আমি একেবারে এর মধ্যে আলুটাকেও এইভাবে গ্রেট করে নিচ্ছি।
এবার আমি একটা মশলা করে নিচ্ছি, তার জন্য গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা কড়া, আর এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে, জিরে, মৌরি, জোয়ান, আটটা লং, দারচিনি চারটে, এলাচ ছটা, তেজপাতা, অল্প একটু জয়িত্রী, জায়ফল, সামান্য একটু শুকনো লঙ্কা ছটা, আর দিয়ে দিয়েছি তেজপাতা তো দিয়েছি। দেখুন মশলাটা এইভাবে কিছু সময় নেড়ে নিয়ে যখন এটা থেকে গন্ধ বেরোবে তখন এটা নামিয়ে একটু ঠান্ডা করে আমি খুব ভালো গুঁড়ো করে নেব মিক্সিতে। আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এবার আমি এখানে দু মুঠো বাদাম দিয়ে দিলাম। এই কাঁচা বাদামটা দিয়ে আমি এইভাবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে বাদামগুলো ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাদামটা ভাজতে হবে, তা না হলে বাদামের বাইরের অংশগুলো জ্বলে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। বাদামগুলো সব উঠিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য চার ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে আমি চার টুকরো করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা কুচি। এটা সামান্য আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে গ্রেট করা গাজর। গাজরটা দিয়ে এইভাবে একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া বিট। এবার আমি বেশ কিছু সময় ধরে এটাকে নাড়াচাড়া করে এটাকে কমিয়ে নেব, আর এটা প্রায় সিদ্ধও হয়ে আসবে। এর ভিতরে যে জলটা আছে সেই জলেই এটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন এটা বেশ কিছু সময় হয়েছে, আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আলুটা দিয়েও আমি অল্প একটু মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর দিয়ে দেব স্বাদ মতন হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সিদ্ধ করে রাখা কড়াইশুঁটি। আপনাদের কাছে না থাকলে আপনারা শুধু বাদাম দিয়েই করবেন, আমার কাছে ছিল বলে এটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে জিরে আর ধনে গুঁড়ো আর হাফ চা চামচ মতন চিনি। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এইভাবে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামটাকে আমি একটু হাত দিয়ে ডলে ডলে দু টুকরো করে নিয়েছি আর খোসাগুলো অল্প ছাড়িয়ে নিয়েছি। এবার বাদাম দিয়ে আমি এটাকে এভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে আমি দু চামচ মতন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেটা আমি ভেজে নিয়েছিলাম। ওটা ভেজে আমি মিক্সিতে এভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ওরকম ভেজে গুঁড়ো করে ঘরে রেখে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইভাবে নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নেব। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটা দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে এটা একটা আঠালো ভাব হবে। আর কাটলেটটা যখন বানাবো তখন এটা খুব সুন্দরভাবে হয়ে আসবে। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে একটা থালাতে পাতিয়ে দিয়ে অল্প একটু ঠান্ডা করে নেব। এখানে আমি থালা পাতিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এটা অল্প একটু গরম থাকতে থাকতেই করতে হবে। আর আমি হাতে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে কিছুটা পরিমাণ নিয়ে আমি এটাকে এইভাবে একটু চেপে চেপে নেব, যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে, এটা যেন টাইট হয়। দেখুন এইভাবে চেপে চেপে আমি এটাকে কাটলেটের শেপ দেব। এইভাবে আমি লম্বা করে শেপটা দিচ্ছি। এইভাবে সুন্দর করে চেপে চেপে এটা করে নিতে হবে। একই রকমভাবে আমি বাকিটাও করে নেব। সবগুলো আমার করা হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস, আর এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ ময়দা। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব সামান্য লবণ। লবণ দিয়ে এবার এর মধ্যে আমি নর্মাল জল দিয়ে চামচ দিয়ে নেড়ে নেড়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটারটা আমার ঠিক এরকমই হয়েছে। এবার আমি একটা কাটলেট নিয়ে প্রথমে এই ব্যাটারের মধ্যে এইভাবে দিয়ে এটাকে ভালোভাবে ডুবিয়ে নেব। এইভাবে ডুবিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে কোটিং করে নেব। আমি এখানে সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন। এই যে ময়দার ব্যাটারটা আমি করেছি, এই ব্যাটারটা এরকম ঘন করলে সিঙ্গেল কোট করলেই হয়ে যাবে। দেখুন এটা আমার করা হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলো কোটিং করে নেব।
দেখুন, এখানে আমার সবগুলোই কোট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি আবারও কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। আর এখানে নিয়ে নিয়েছি কাটলেট। এবার এই কাটলেটগুলো আমি দুবারে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ধীরে ধীরে এই গরম তেলের মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়ে উল্টে পাল্টে এইভাবে কাটলেটগুলো আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে দিতে হবে, তা না হলে বাইরের অংশটা খুব তাড়াতাড়ি জ্বলে যাবে আর ভিতরে একটু কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। দেখুন, কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন, প্রথম ব্যাচের এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একই রকমভাবে আমি দ্বিতীয় ব্যাচে দিয়ে ওগুলোকেও ভেজে নেব। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।